মেরাজের 14টি শিক্ষা। আল্লাহ রাব্বুল আলামিন প্রথমে কোরআনে কারিমে বলছেন, লা তাজআল মা'আল্লাহি ইলাহান আখার ফাতাকউদা মাযমুমান মাখযুলা। আল্লাহ তাআলা বলছেন, তোমরা আল্লাহ রাব্বুল আলামিনের সাথে অন্য কোনো উপাস্যকে, অন্য কোনো ইলাহকে অংশীদার স্থাপন করো না, কারণ আল্লাহ এক বলে স্বীকার করো। আমাদের রব একজন, তিনি হচ্ছেন আল্লাহ, এই গোটা আলমের মালিক, তিনি এক ও অদ্বিতীয়। কুল হুয়াল্লাহু আহাদ। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি মানুষদেরকে বলে দেন আল্লাহ হচ্ছেন অদ্বিতীয়, যার কোনো দ্বিতীয় নাই, তিনি একক, তিনি একক। আল্লাহুস সামাদ, তিনি অমুখাপেক্ষী। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, তিনি কাউকে জন্ম দেননি এবং তিনিও কাহারও থেকে জন্ম হননি। ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, তার সমকক্ষ আর কেউ নাই, তিনি হচ্ছেন ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। নিশ্চয় আল্লাহ তাআলা হচ্ছেন সর্বময় ক্ষমতার অধিকারী। সুবহানাল্লাহ। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। তিনি এমন আল্লাহ যার কোনো অংশীদারিত্ব নাই। আল হাইয়ুল কাইয়্যুম, তিনি চিরঞ্জীব, যার কোনো মৃত্যু নাই, চিরঞ্জীব। আল কাইয়্যুম, তিনি হচ্ছেন সর্বময় ক্ষমতার অধিকারী, শক্তিশালী, মহাশক্তিশালী, যার ধারের কাছেও পৃথিবীর কোনো সৃজন শক্তি হতে পারে না, কারণ তিনি হচ্ছেন সব কিছুর খালেক। আর তিনি ছাড়া বাকি যা কিছু আছে, পৃথিবী বলেন, মহাকাশ বলেন, চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র, যাহা কিছু আছে আল্লাহ ব্যতীত সব কিছুই হচ্ছেন আল্লাহ রাব্বুল আলামিন পয়দা করেছেন। এ কারণে তিনি হচ্ছেন খালেক। তিনি কি? খালেক। আর বাকি সব কি? মাখলুক। খালেকের ধারের কাছেও মাখলুক যেতে পারে না। মাখলুক তো মাখলুকই, মাখলুক হচ্ছে খালেকের মুখাপেক্ষী, কারণ মাখলুকের প্রয়োজন হয়, খালেকের কোনো কিছুর প্রয়োজন হয় না। সুবহানাল্লাহ। মাখলুক হচ্ছে, মাখলুকের অভাব আছে, খালেকের কোনো অভাব নাই। খালেক হচ্ছে স্বয়ং সম্পূর্ণ, স্বয়ং সম্পূর্ণ, কিন্তু মাখলুকের অনেক কিছু প্রয়োজন আছে। মাখলুক কখনো স্বয়ং সম্পূর্ণ নয়। এ কারণে আল্লাহ বলছেন, এক নাম্বার মেরাজের প্রথম শিক্ষা হচ্ছে লা তাজআল মা'আল্লাহি ইলাহান আখার, তোমরা আল্লাহ রাব্বুল আলামিনের সাথে অন্য কাউকে শরীক করো না, তার মানে শিরক করো না। ফাতাকউদা মাযমুমান মাখযুলা, যদি তোমরা শিরক করো তাহলে পরে তোমরা দুনিয়া এবং আখিরাতে নিন্দিত হবে এবং ক্ষতিগ্রস্ত হবে বলে নাউযুবিল্লাহ। আখিরাতে কি হতে হবে? ক্ষতিগ্রস্ত হতে হবে। আল্লাহর নবীকে মেরাজের রজনীতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনটা পুরস্কার দান করেছেন। তার মাঝে একটা পুরস্কার হচ্ছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার উম্মতের মাঝে যদি কোনো ব্যক্তি শিরক না করে, তার আমলের মাঝে যদি শিরক না থাকে, আমি আল্লাহ তাআলা আপনার উম্মতের জীবনের সমস্ত গুনাহ খাতাগুলোকে মাফ করে দিয়ে না দিয়ে দেব। সুবহানাল্লাহ, কি নিয়ামত! শিরক যদি না থাকে। আল্লাহর নবীর আরেকটি হাদিস এসেছে, আল্লাহর নবী বলছেন, কিয়ামতের ময়দানে কোনো বান্দার আমলের মাঝে যদি সরিষার দানা পরিমাণ, সরিষা পরিমাণ যদি শিরক থাকে এবং রিয়া থাকে, ওই ব্যক্তির আমল নামার দিকে আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে তাকাবেন না, তার সাথে কোনো কথাও বলবেন না। লা ইউকাল্লিমুহুমুল্লাহু ইয়াউমাল কিয়ামা ওয়া লা ইউযাক্কিহিম, তাদের সাথে কোনো কথা হবে না, আল্লাহ কোনো কথাই বলবেন না তাদের সাথে, এবং তাদেরকে পবিত্রও করবেন না বলে নাউযুবিল্লাহ। সুতরাং এক নম্বর শিরক করা যাবে না। দুই নম্বর শিক্ষা, আল্লাহ তাআলা বলছেন পরবর্তী আয়াতে, وَقَضَى رَبُّكَ أَلَّا تَعْبُدُوا إِلَّا إِيَّاهُ وَبِالْوَالِدَيْنِ إِحْسَانًا। তোমার রব, তোমার মালিক, তোমার লালন পালনকারী, তোমার স্রষ্টা বিধান দিচ্ছেন, রায় দিচ্ছেন, আল্লাহ তা'বুদু ইল্লা ইয়াহ, একমাত্র তার গোলামি করো, তার দাসত্ব করো, তার গোলামি করো। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, আর তোমার আব্বা আম্মার সাথে সদাচরণ করো, ভালো আচরণ করো, ইহসান করো। সুবহানাল্লাহ, ইহসান করো তোমার আব্বা আম্মার সাথে, ভালো ব্যবহার করো। ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা। তোমার আব্বা এবং আম্মার মাঝে মাতা এবং পিতা উভয় অথবা দুইজনের যে কোনো একজন যদি বয়োবৃদ্ধ হয়ে যায় অথবা দুইজন যদি বয়োবৃদ্ধ হয়ে যায়, তাহলে তাদের সেবা শুশ্রূষা করো। ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা, এমন কোনো কথা বলো না, এমন সুরে তাদের সাথে কথা বলো না, এমন কোনো কাজ করো না যার কারণে তোমার আব্বা আম্মার মনে আঘাত লেগে যায়। ওয়ালা তানহারহুমা, তাদেরকে ধমকর সুরে কথা বলো না। ওয়াকুল লাহুমা কাওলান কারীমা, তাদের সাথে তোমরা সম্মানসূচক ভাষা ব্যবহার করো, সম্মানসূচক ভাষা ব্যবহার করো। কুলু কাওলান লাইয়িনা, কুলু কাওলান মা'রুফা, কুলু কাওলান কারীমা। মিষ্টি মিষ্টি কথা বলো, তাদের সাথে নরম ভাষায় কথা বলো। সুবহানাল্লাহ। ওয়াখফিদ লাহুমা জানাহাল যুল্লি মিনার রাহমা। তোমার আব্বা আম্মার প্রতি অগাধ মুহাব্বত ভালোবাসার ঢানাটা তোমার আব্বা আম্মার সামনে বিছাইয়া দাও। ওয়াকুর রাব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আমরণ পর্যন্ত তোমার আব্বা আম্মার খেদমত করো, আর তোমার রবের কাছে তাদের পক্ষ হইয়া তোমার রবের কাছে তাদের জন্য তোমরা দোয়া করো। কি করো? দোয়া করো। দেখেন আল্লাহ রাব্বুল আলামিন আব্বা আম্মার খেদমতের জন্য কত সুন্দরভাবে বলছেন যে তোমরা তাদের খেদমত করো, তাদের সেবা শুশ্রূষা করো, তাদেরকে ভালোবাসো, আর তাদের জন্য তোমার রবের কাছে, যে রব শিখাইয়া দিচ্ছি সে রবের কাছে তোমরা দোয়া করো। সুবহানাল্লাহ। রব্বির রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। কত সুন্দর দোয়া। এই দোয়াটি সব মুনাজাতে রাখবেন যে আমার রব ইরহামহুমা, আমার আব্বা আম্মার প্রতি আপনি রহম করেন, কামা রব্বায়ানি সগীরা, যেভাবে আমার আব্বা আম্মা ছোট্টবেলায় আমাদেরকে লালন পালন করেছে, আমাদেরকে ভালোবাসার আশ্রয়স্থলে রেখেছে, সেভাবে আপনি আমার আব্বা আম্মার উপরে রহম করেন। সুবহানাল্লাহ। এই দোয়াটা করতে পারবেন তো ইনশাআল্লাহ? কিন্তু এই দোয়াটা অনেকে পারেন আলহামদুলিল্লাহ, অনেকে কিন্তু অশুদ্ধও পড়ে। শব্দটা হচ্ছে রব্বির হামহুমা, আর আমরা ছোট হাদিয়া পড়ি রাব্বির হামহুমা কামা রাব্বায়ানি সাগীরা। শব্দটা কিন্তু সাগীরা না, সগীর। শব্দটা কি? সগীর। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। এভাবে দোয়া করবে, আল্লাহ আমার আব্বা আমাকে মাফ করে দেন, আল্লাহ আমার আব্বা আমাকে মাফ করে দেন, ওনার কবর আযাবকে মাফ করে দেন আল্লাহ। এই মুহূর্তে আমার আব্বা আম্মার শরীরের মাঝে জান্নাতি লেবাস পরাইয়া দেন, জান্নাতি নাচ।